শুভ সন্ধ্যা বন্ধুরা। ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব পরমহংসদেবের নাম নিয়ে আজকের দিনটি শুরু করলাম। তার শিক্ষা গৃহী মানুষের পাথেয়। গৃহস্থের সংসার পথ সমস্যা সংকুল, সুখ অসুখ, শান্তি অশান্তি, প্রেম হিংসা, জয় পরাজয়, জীবন মৃত্যুর দোলাচলে দুলছে সবসময়। সুখের সময় আনন্দের দিনে আমরা নিজেদের নিয়ে মত্ত থাকি, এমনকি ডাকতে ভুলে যাই ঈশ্বরকেও। কিন্তু যেই আঘাত আসে, দুঃখ আসে, আমরা অসহায়ভাবে হাতড়ে বেড়াই। পরম আশ্রয়, পরম পুরুষের কাছে আশ্রয়। ঈশ্বরের কাছাকাছি পৌঁছানো তো আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়, তাহলে তার আশ্রয় পাবো কি করে? পথ দেখিয়েছেন মানবরূপী ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব। তার আদর্শ, তার উপদেশই গৃহী মানুষকে শান্তির পথ দেখায়। প্রিয়জনের দুরারোগ্য ব্যাধি, কাছের মানুষের মৃত্যুতে আমাদের হৃদয় যখন তোলপাড় হয়, তখন তার কাছে কেঁদে কেঁদে মনের দুঃখ জানাবে। ব্যাকুল হয়ে কেঁদে কেঁদে বলো, ঠাকুর আমায় তোমার দিকে নাও, আমায় শান্তি দাও। এরকম করতে করতে তোমার প্রাণে শান্তি আপনি আসবে। শ্রী সারদা মা এইভাবেই প্রাণের ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাছে নিজেকে আত্মসমর্পণ করার কথা বারবার বলেছেন। দুঃখ তো শুধু রোগ ব্যাধি বা মৃত্যুর হাত ধরে আসে না। যাকে আপন ভেবে বিশ্বাস করেছি, যাকে নিজের ভেবে কাছে টেনেছি, সে যখন বিশ্বাসে আঘাত করে সজোরে, দুঃখের দিনে সরিয়ে নেয় সাহায্যের হাত, সেই ভাঙনের কষ্ট সহ্য করার মন্ত্র দেন স্বয়ং শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। সহ্য গুণের চেয়ে বড় গুণ আর নেই। যে সয় সেই রয়, যে না সয় সে না সয়। আবার আমাদের জীবনে অনেক অশান্তির জন্য দায়ী আমরা নিজেরাই। সতর্কতার অভাব, কাণ্ডজ্ঞানের অভাব, প্রয়োজনের সময় মনের শক্তি ও সাহসের অভাব আমাদের জীবনে অনিশ্চয়তা ডেকে আনে। দেবদ্বিজে ভক্তি মানে উদাসীন থাকা নয়, লৌকিক বিষয়ে নির্বুদ্ধিতা নয়। একথা নানা ঘটনার মধ্য দিয়ে বুঝিয়ে দিয়ে গেছেন শ্রীরামকৃষ্ণদেব। যেমন দোকান বাজারে জিনিস কেনার সময় তার গুণাগুণ ও দাম সঠিক কিনা তা যাচাই করে নেওয়ার কথা বারংবার বলতেন ঠাকুর। একবার যোগিনকে তিনি বাজারে পাঠিয়েছিলেন পাতিলেবু কিনতে। তখন এক পয়সায় 4টি লেবু পাওয়া যেত। যোগিন বাজার থেকে 4টি লেবু নিয়ে ফিরলে ঠাকুর বললেন, ফাউ কোথায়? ফাউ নিসনি? এক পয়সার লেবু কিনলে একটা ফাউ দেওয়ার কথা। যোগিন বললেন, ফাউ দিতে চেয়েছিল, আমি নিইনি। বিরক্ত হয়ে ঠাকুর বললেন, নিসনি কেন? ফাউ তো তোর প্রাপ্য, তোর হক, যা আবার বাজারে গিয়ে ফাউ নিয়ে আয়। এই ঘটনা থেকে আমরা বুঝতে পারি ঠাকুর ব্যবহারিক জীবনে কতটা সতর্ক ছিলেন।
শ্রীরামকৃষ্ণদেব বলতেন, ভক্তির সঙ্গে যুক্তি না থাকলে ভক্তি কোনোদিন সার্থক হতে পারে না। তিনি বলতেন, নৌকা জলে ভাসে, তাকে ডাঙায় ভাসানো যায় না। আবার নৌকায় জল ঢুকে গেলে নৌকা ডুবে যায়। জল ঢোকার পথ বন্ধ রেখে নৌকা ভাসাতে হবে। সংসারও নৌকার মতো, আসক্তির পথ বন্ধ করে রাখলে সে তরি ডুববে না। সংসারে থাকো, কিন্তু সংসার যেন তোমার মধ্যে না থাকে। ঠাকুরের এই উপদেশ যিনি মেনে চলার চেষ্টা করবেন, তিনি শান্তির পথ খুঁজে পাবেন। আমাদের জীবনের আরেকটি সমস্যা হলো, আমরা অতি সহজেই হতাশায় আক্রান্ত হই। কোনো ক্ষেত্রে একবার ব্যর্থ হলেই অবসাদে ভেঙে পড়ি। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, হেরে গেছো বলে কি গালে হাত দিয়ে বসে থাকবে? পিছন ফিরে চেও না, কত ভুল করেছো, কি ভুল করেছো, এসব না ভেবে সামনের দিকে দৃষ্টি দিয়ে এগিয়ে যাও। এই এগিয়ে যাওয়ার মানসিকতাই তো জীবন রস, জীবন রসিকতা। দুরারোগ্য ক্যান্সারের যন্ত্রণা নিয়েও শ্রীরামকৃষ্ণদেব ছিলেন জীবন রসে পূর্ণ। এভাবেই জীবনকে প্রতিক্ষণে, প্রতি মুহূর্তে উপভোগ করার অমোঘ কৌশল পরমপুরুষ শ্রীরামকৃষ্ণদেব আমাদের শিখিয়ে গেছেন। নমস্কার, আজকের মতো এইটুকুই। ধন্যবাদ।